এবারে বক্তব্য নিয়ে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জাস্ট নিউজ সম্পাদক এবং bangladesh জাতীয়তাবাদী দল চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বৈদেশিক বিষয়ক উপদেষ্টা পরিষদের সম্মানিত সদস্য সচিব জনাব মুশফিকুল ফজল আনসারী। জনাব মুশফিকুল ফজল আনসারী সাহেবকে ওনার মূল্যবান বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যুক্তরাজ্য শাখার আজকের এই মাহেন্দ্রক্ষণ সম্মেলনের সুযোগ্য সভাপতি, স্বেচ্ছাসেবক দল যুক্তরাজ্য শাখার আহ্বায়ক নাসির আহমেদ শাহিন, উপস্থিত প্রধান অতিথি যুক্তরাজ্য বিএনপির সুযোগ্য সভাপতি ইমানদার সই সই সিপাহ সালার জনাব এম এ মালেক, উপস্থিত উদ্বোধক বৃহত্তর সিলেটের কিংবদন্তি ছাত্রনেতা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি সিলেট জেলার সভাপতি শামসুজ্জামান জামান, উপস্থিত বিশেষ অতিথি যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সার এম আহমেদ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সভাপতি, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পারভেজ মল্লিক সহ bnp বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আজকের এই সম্মেলনে একাত্মতা পোষণকারী bangladesh জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠন, যুবদল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, তরুণ দল সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে গণপ্রজাতন্ত্রী bangladesh সরকারের সাবেক প্রধানমন্ত্রী, bnp চেয়ারপারসন, ২০ দলীয় জোটনেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আপনারা বক্তব্য শুনছিলেন এবং এখন আপনারা প্রায় ৩ ঘন্টা যাবত এই অনুষ্ঠানটি চলছে। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। আপনারা সবাই ক্ষুধার্ত, নিশ্চয়ই আপনারা রাতের খাবারের জন্য অপেক্ষা করছেন এবং এত একটি দৃষ্টিনন্দন একটি অনুষ্ঠান, যে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে এবং যার মধ্যে রাতের খাবার সরবরাহ করা হবে, একই সঙ্গে আপনাদের বিনোদনেরও ব্যবস্থা রয়েছে। শুনেছি এখানে সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করেছে যে স্বেচ্ছাসেবক দল, তাদের এই মনজ্ঞ অনুষ্ঠানমালায় আপনারা যারা সম্পৃক্ত হতে হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার বক্তব্যের শুরুতে আপনাদেরকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করতে চাই আপনাদের সকলকে, যারা কিছুদিন পূর্বে bangladesh এর একবিংশ শতাব্দীর নব্য ঘসেটি বেগমকে এই যুক্তরাজ্যের মাটি থেকে অপমান করে তাড়িয়ে দিয়েছেন। এই জন্য আপনাদেরকে এবং আপনাদের সুযোগ্য নেতৃত্বে যারা এই কাজটি সংগঠিত করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, আপনারা ইতিমধ্যে পূর্ববর্তী বক্তারা বলেছেন, তারা একটি মহিরুহ প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। তাদের কর্মকাণ্ড, তাদের কর্মসূচি আপনাদের সকলের হৃদয়কে নাড়া দিয়েছে এবং তারা যে একতাবদ্ধভাবে এরকম একটি সুনিপুণ অনুষ্ঠান করতে পারে, এরকম একটি কর্মসূচি করতে পারে, আজকের অনুষ্ঠানই তার সাক্ষ্য বহন করে। নিশ্চয়ই আগামী দিনে যারা এই দেশ, এই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে আসবেন, তারা আজকের দিনের মতো, আজকের এই সুন্দর ক্ষণটির মতো আগামী দিনগুলোতে প্রতিটি কর্মসূচি তারা সুন্দরভাবে, ঐক্যবদ্ধভাবে বিভেদ বিভাজনকে ভুলে গিয়ে তারা সামনের দিকে নিয়ে যাবেন, এটি আমি কায়মনোবাক্যে প্রার্থনা করি। বাংলাদেশে এক অস্থিতিশীল বীভৎস অবস্থা বিরাজ করছে, আপনারা সকলে জানেন, যেখানে মানুষের কথা বলার অধিকার নেই, যেখানে মানুষের চলাচলের অধিকার নেই, যেখানে একটি সভা সমাবেশ করার অধিকার নেই, যেখানে আছে নির্যাতন, নিষ্পেষণ, নিগৃহণ, লাঞ্ছনা, গঞ্জনা, অত্যাচার এবং জেল জুলুম হুলিয়া। এরকম একটি সমাজের মধ্যে বাংলাদেশ 55,598 বর্গ মাইলের যে ভূখণ্ডটি, সে ভূখণ্ডটি আজকে একটি মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে। আজকে একটি হাহাকার সমগ্র বাংলাদেশে। আপনাদের সকলের স্বজন সেখানে থাকে, আপনাদের সকলের পরিজন সেখানে থাকে, আপনারা সকলেই সেটি অবগত। এবং পশ্চিমা দুনিয়া কি বলছে, এটি আপনাদেরকে একটু এই বিষয়ে আমি একটু কথা বলে আমার বক্তব্য শেষ করব। গতানুগতিক বক্তব্যের দিকে যাব না, আপনারা নিশ্চয়ই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সম্পর্কে অবগত। পশ্চিমা দুনিয়া মনে করছে, জাতিসংঘ কি ভাবছে, ইউরোপীয় ইউনিয়ন কি ভাবছে, এরকম একটি অবস্থা একটি জনপদে চলতে পারে, বিশ্ব বিবেক কি নাড়া দিতে পারে না? এটি কি স্বভাবতই আপনাদের প্রশ্ন। আপনারা সকলেই জানেন যে অবিসংবাদিত গণতান্ত্রিক আন্দোলনের নেতা মার্টিন লুথার কিংয়ের একটি বিখ্যাত উক্তি, সেটি হচ্ছে anywhere injustice is a threat to everywhere is justice. কোথাও যদি বিচারহীনতা থাকে, কোথাও যদি আইনের শাসন লঙ্ঘিত হয়, সেটি সারা দুনিয়ার আইনের শাসনের জন্য হুমকি। পৃথিবী মনে করে, আপনারা দেখেছেন যখন একটি একতরফা একদলীয় নির্বাচন অনুষ্ঠিত হলো বাংলাদেশে, সেই নির্বাচনে জাতিসংঘ তাদের নির্বাচনী পর্যবেক্ষক প্রত্যাহার করলো, ইউরোপীয় ইউনিয়ন প্রত্যাহার করলো এবং যুক্তরাষ্ট্র বলল যে বাংলাদেশে একটি অবাধ গ্রহণযোগ্য নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন মার্কিন যুক্তরাষ্ট্র দেখতে চায় এবং এছাড়া বাংলাদেশের মানুষ যেরকম মেনে নেবে না, যুক্তরাষ্ট্র তার ডেভেলপমেন্ট পার্টনার হিসেবে সেটি মেনে নেবে না। এই দেশে যারা বসবাস করছেন আপনারা জানেন, যুক্তরাজ্য থেকে যে স্টেটমেন্ট করা হলো যে এই একতরফা নির্বাচনকে যুক্তরাজ্য সমর্থন করে না। আমরা একটি অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য নির্বাচন চাই। আপনারা দেখেছেন shekh hasina যখন এই দেশ সফর করলো, এবার নয় তার আগের বার, তারা একটি তদবির টদবির করে প্রধানমন্ত্রীর সঙ্গে, ডেভিড ক্যামেরনের সঙ্গে একটি বৈঠক করলো। সেই বৈঠক পরে তারা একটি মিথ্যা তথ্য পরিবেশন করলো, যে তারা বলল যে যুক্তরাজ্য সরকারের ওপর সন্তোষ প্রকাশ করেছে। উইদিন 24 আওয়ার্স নাম্বার 10 তারা একটি স্টেটমেন্ট ইস্যু করলো, বলল যুক্তরাজ্য তাদের আগের অবস্থানেই আছে এবং bangladesh একটি অবাধ গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায়। সারা দুনিয়া এই সরকারের প্রতি তাদের বিতৃষ্ণা, এই সরকারের প্রতি তাদের অনাস্থা, এই সরকারের প্রতি তাদের যে ক্ষোভ, সেই ক্ষোভ তারা প্রকাশ করেছে। এর সর্বশেষ উদাহরণ হলো bangladesh এর নাগরিক হয়ে ব্রিটিশ ভিসার জন্য তাকে ধর্ণা দিতে হবে নয়াদিল্লিতে। আমাদের মানুষরা সাফার করছে। এই সরকারকে তারা যে কতটুকু তারা যে অগ্রাহ্য করছে, এই সরকার যে কতটুকু তার নেগোসিয়েশন স্কিল দেখাতে ব্যর্থ হচ্ছে, তার প্রমাণ হলো যে আপনাদের ভিসার জন্য নয়াদিল্লিতে আপনাদের যাবতীয় ডকুমেন্ট পাঠানো হবে, সেখান থেকে সিদ্ধান্ত হবে bangladesh এর কোনো নাগরিককে ভিসা দেয়া হবে কি হবে না। এটি হচ্ছে এই সরকারের প্রতি একটি অনাস্থার নমুনা। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বহির্বিশ্ব তাদের অনাস্থা জ্ঞাপন করছে। কিন্তু একটি কথা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেন, আমাদের সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেন যে bangladesh এর মানুষ যাতে সাফার করে, bangladesh এর মানুষের কষ্ট হয়, এইরকম কোনো কর্মসূচি, এইরকম কোনো ধর্ণা bnp দিতে চায় না। আর চায় না বলেই এখনো আপনারা দেখবেন যত রাষ্ট্রদূত, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন বেগম খালেদা জিয়া কিন্তু এখন প্রধানমন্ত্রী নন। উনি কিন্তু এই যে সংসদ সংগ্রা যেখানে বসে, যেই প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মেও নাই। কিন্তু প্রত্যেকটি রাষ্ট্রদূত আপনি দেখবেন রাষ্ট্রপতির সঙ্গে ফেয়ারওয়েল কল করার পরেই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে তারা সৌজন্য সাক্ষাৎ করছে। একই সঙ্গে তারা যখন তাদের ক্রেডেনশিয়াল হয়, তারা যখন রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করে, একই সঙ্গে প্রত্যেকটি দেশের রাষ্ট্রদূত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করে সহমর্মিতা প্রকাশ করছে। বহির্বিশ্ব জানে যে bnp একটি প্রসপেক্টিভ দল, bnp একটি জনগণের দল, bnp একটি জনমুখী দল। ষড়যন্ত্র করে, চক্রান্ত করে এ দলকে তাদের কাঙ্ক্ষিত অধিকার থেকে বঞ্চিত করেছে, সেটি সমগ্র দুনিয়া জানে। bangladesh জাতীয়তাবাদী দল একটি বৃহৎ রাজনৈতিক দল, সেখানে নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, সেখানে নেতৃত্বের একটি হেলদি এনভায়রনমেন্ট থাকবে, কিন্তু সেখানে নেতৃত্বের মধ্যে কারো কারো খায়েশ পূরণ নাও হতে পারে। কিন্তু এটি আমি আপনাদেরকে বলতে পারি, এই বৃহৎ বিএনপির এই বৃহৎ প্ল্যাটফর্মে যেরকম মীর মদন মোহনলালরা 6 লাখ, কোটি কোটি লক্ষ লক্ষ আপনাদের মতো মীর মদন মোহনলালরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করছে, দেশ নায়ক তারেক রহমানের প্রতি সর্বাত্মক আস্থা জ্ঞাপন করছে। ঠিক তেমনি দু একটি রায় দুর্লভ মীরজাফরের আনাগোনাও এই দলে আছে। এটি যদি থাকে আপনারা তাতে বিভ্রান্ত হবেন না, আপনারা তাতে তাদের প্রতি মনে মনে ক্ষোভ প্রকাশ করবেন, কিন্তু সেই ক্ষোভটা যাতে প্রকাশ্য না হয়। আমরা দেখছি একটি গণমুখী দলকে, একটি জনমুখী মানুষের দলকে মানুষের অধিকার আদায় করবার জন্যে যখনই তারা আন্দোলনের চূড়ান্ত রূপ পরিগ্রহ করতে চায়, তখনই কোনো কোনো মীরজাফরের ভূমিকায় এ দলটি সাময়িকভাবে বাধাগ্রস্ত হয়। কিন্তু এই বাধা খুবই সাময়িক, কারণ বিএনপির যত সরকার বিরোধিতা করছে, যত নিপীড়ন নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে, তত বিএনপির অবস্থান সুদৃঢ় হচ্ছে, bnp তত বেশি শক্তিশালী হচ্ছে, তত বেশি জনপ্রিয় হচ্ছে। আপনারা একটি কথা জানবেন, আমি অনেকের সঙ্গে দ্বিমত পোষণ করতে চাই যারা বলেন বিএনপির আন্দোলন সফল হয়নি। বিএনপির আন্দোলন অবশ্যই সফল হয়েছে। কত মানুষ তার, কত বিধবা হয়েছে, কত পিতা তার পুত্রকে হারিয়েছে, কত ভাই তার বোন তার ভাইকে হারিয়েছে, অসংখ্য অজস্র মানুষ কারাগারে তাদের দিনাতিপাত করছে। এর মধ্যেও একটি ফ্যাসিজমের বিরুদ্ধে, একটি স্বৈরাচারের বিরুদ্ধে মানুষ প্রাণপণ লড়ে যাচ্ছে। আন্দোলন একটি অব্যাহত প্রক্রিয়া। আন্দোলন এটি একটি কিন্তু গণমানুষের ভিতর থেকে হয়। এবারের যে আন্দোলন হয়েছে, আমাদের পূর্বসূরীরা বলেছেন, যারা আমরা মুক্তিযুদ্ধ দেখিনি, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পারিনি, তারা বলেছেন যে মুক্তিযুদ্ধের সময়ও bangladesh এমনভাবে অচল হয়নি যেরকম bangladesh এর জাতীয়তাবাদী সৈনিকরা তাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করবার জন্যে জান এবং মাল দিয়ে রাজপথে নেমেছিল। সুতরাং এতে হতাশ হবার কিছু নেই। bnp একটি বৃহৎ সংগঠন, যত বেশি বিএনপির উপর অত্যাচার নির্যাতন আসবে, তত বেশি bnp শক্তিশালী হবে। 9 বছর স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে এই সমস্ত ছাত্র নেতারা যারা রাজপথকে প্রকম্পিত করে আন্দোলন করেছে, যারা জীবন বাজি রেখে আন্দোলন করেছে, এক 9 বছর লেগেছে একটি স্বৈরাচার মুক্ত bangladesh উপহার দেবার জন্যে। নিশ্চয়ই শেখ হাসিনার তখ্ততাজ উড়ে যাবে, shekh hasina ম্লান হয়ে যাবে bangladesh এর গণতন্ত্র থেকে, মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। কারণ যত তারা অত্যাচার করবে, যত নির্যাতন করবে, মানুষ ততই তাদের প্রতি ঘৃণা নিক্ষেপ করবে। যাই হোক, আপনাদের আজ থেকে প্রায় শত বছর পূর্বে, আজকে হলো 2015 সাল, 1920 সালে আজকের এই নব্য ঘসেটি বেগম শেখ হাসিনার এই অবস্থা, হয়তো আমাদের জাতীয় কবি, আমাদের চেতনার কবি, আমাদের দ্রোহের কবি কাজী নজরুল ইসলাম বুঝতে পেরেছিলেন, সেই জন্য 1920 সালে তার নবযুগ পত্রিকায় একটি প্রবন্ধ লিখেছিলেন। আমি এর থেকে একটু অংশ বিশেষ পড়ছি এ কারণে আপনারা বুঝবেন যে কিভাবে তিনি এই স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিজমের বিরুদ্ধে তিনি তার পংক্তি উচ্চারণ করেছিলেন। এই পংক্তিমালা উচ্চারণ করে আমি আমার বক্তব্য শেষ করব। তার আগে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যুক্তরাজ্য শাখার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। কবি নজরুল বলছেন, আমরা দাঁড়াইয়া মায়ের খাইব না, আঘাত খাইয়া খাইয়া অপমানে বেদনায় আমরা আমাদের রক্ত এইবার গরম হইয়া উঠিয়াছে। এই অত্যাচার, এই মিথ্যার বুনিয়াদে খাড়া তোমাদের ঘর, মনে করো কি চিরদিন খাড়া থাকিবে? এই সব অপকর্মের, এই সব অমার্জনীয় পাপের, এই সব নির্মম উৎপীড়নের জন্য বিবেকের যে দংশন, তাহা হইতে তোমাদিগকে কে রক্ষা করিবে? মহাশক্তির ভীষণতা আজও তোমাদের চোখে পড়ে নাই? আমাদের যে ভাই আজ তোমাদের হাতে শহীদ হইল, যে এক মুক্ত জীব স্বাধীন দেশে গিয়ে পৌঁছাইয়াছে, সেখানে তোমাদের গুলি পৌঁছাইতে পারিবে না। মনে রাখিও, সে খোদার আরশে পায়া ধরিয়া ইহার দাদ মাগিতেছে, দাও উত্তর দাও, বলো দেখি তোমার কি বলিবার আছে। আল্লাহ হাফেজ। bangladesh জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। দেশনায়ক bnp র senior vice chairman Tarique Rahman জিন্দাবাদ। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সম্মেলন 2015 সফল হোক। জিন্দাবাদ, জিন্দাবাদ।